তো খারাপ দৃষ্টিতে অনেকক্ষণ পর্যন্ত তাকিয়ে থাকলো লোকটাকে পুলিশে যাবেন তখন উনি বললেন উনি হচ্ছেন হযরত আজরাইল আলাইহিস সালাম সাথে হে হে সাথে সাথেই লোকটি বলছেন আল্লাহর আমার অন্তরে ভয় হচ্ছে সে যেভাবে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখলো আমাকে যেইভাবে তিনি নজর করলো তাতে মনে হচ্ছে হয়তো বা আমার জানটা কবচ হয়ে যাবে আমি হয়তো বাঁচবো না এই আজরাইলের হাত থেকে যদি এক্ষুনি আমি পালাইতে পারি তাহলে হয়তো আমার জানটা বেঁচেও যাইতে পারে পারে তাই আমি আপনার কাছে অনুরোধ করব আমার একটা ছোট্ট কাজ আপনারে করে দিতে হবে আপনি না করবেন না আল্লাহর পাই গুম্বার বললেন বলো আমার কাছ থেকে তুমি কি চাও সাথে সাথে জবাব দিলেন আল্লাহর পাই গুম্বার আল্লাহ আপনাকে বাতাস আপনার দাবি করে দিয়েছেন আপনি বাতাস অর্ডার করুন সেজন্য আমাকে এক ধাক্কা দিয়া ভারতের মাটি হিন্দুস্তানের মাটিতে রেখে আসে তাহলে আসলে খুঁজে আর পাবে না পাবে না আমাকে আর খুঁজে পাবে না আমার জানটা কবজ হবে না এরপরে আল্লাহর পাই বুমবার রাজি হলেন বাতাস তো হুকুম দিলেন বাতাস এক্ষুনি তাকে নিয়ে গিয়া হিন্দুস্থানের মাটিতে রেখে আসো বাতাস একটা ধাক্কা দিয়া হিন্দুস্থানের মাটিতে তাকে রেখে গেলেন আজ সাল্লাম মুহূর্তের মধ্যে তার জান কবজ করলেন এরপর এরপর আজরুল ইসলাম আবার ফিরে গেলেন আল্লাহর ভাই কুম্প সুলাই মানের দরবারের বললেন ভাই যে আজরাইল তোমার আগমনের কারণ জানতে পারি কি কিছুক্ষণ আগে তোমাকে দেখলাম আর আমার কাছে তুমি হারিয়ে গেলে তোমার আর দেখতে তো আমি পাইলাম না গেছিলে কোথায় বলছি আল্লাহর পাই আপনার আদালতে আসছিলাম এই জন্য আল্লাহ পাকের নির্দেশ একজনের যান কবল আমি তাকে সে দেখতে পেলাম আপনার কাছে তিনি বসা এই জন্য তার দিকে তাকালাম কারণ আমাকে আদেশ করেছেন তাকে হিন্দুস্থানের মাটিতে পাবে এবং সেখানেই তাকে তার জানটা কবজ করবে আমি ভাবলাম সাবা আমি ভাবলাম আপনার সাম অনেক দূর আর হিন্দুস্থান অনেক দূর এই লোকটাকে এখানে দেখলাম অথচ আল্লাহ বললেন যান কবজ করতে হিন্দুস্থানে এই জন্য দেখেই আমি আশ্চর্যান্বিত হলাম কেমনে এমন হতে পারে এরপর পরে কিছু কিছুক্ষণের মধ্যেই আমি যখন হিন্দুস্থানে গেলাম দেখলাম বাতাস তাকে হিন্দুস্থানের মাটিতে পৌঁছাইয়ে দিয়েছে আল্লাহর কথা আর কাজের মধ্যে কোন পার্থক্য জোরে বলে আছে নাকি এই ক্ষমতা জোরে কোন আল্লাহর আছে না নাই কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন ইন্নাকা আলা কুল সাই ইন বড় ক্ষমতাবান জোরে বলেন না কে আল্লাহ সাইতে বড় ক্ষমতাবান কে আছে

এর সময় নির্ধারণ করা আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেকটা মানুষের জন্য তার সময় নির্ধারণ করা ওই নির্ধারিত সময় যখন পৌঁছে যাবে এক সেকেন্ডের জন্য তাকে এই দুনিয়ার আলো বাতাস আর গ্রহণ করতে দেওয়া হবে না যিনি পাঁচ দেবেন না তিনি হলেন আমার আপনার রকম তিনি আমাদের কি তাহলে আল্লাহ পাক হচ্ছেন

আমার জান আমার আম্মাজানকে বিবাহ করলেন বিবাহ করার পর আমার আব্বাজান আম্মাজান একটা সুন্দর সময় তারা মিলিত হলেন হলেন এর পর পরে তারা উভয় মিলনের পরে এমন একটা সময় আল্লাহ তার থেকে এক ফোটা নাপাক পানি বের করে দিলেন এই নাপাক পানি মায়ের হেমের মধ্যে প্রবেশ করল এবার করার পর সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি কীট জমা হল সমস্ত কীট মারা গেল এর মধ্য থেকে দুইজন বিজর্জন করে মায়ের হেমের মধ্যে বাচ্চা নারীর মধ্যে প্রবেশ করলো এরপরে আল্লা মায়ের ওই জায়গাটা এত সুন্দর করলেন যেখানে এত পরিপাটি একটা না দুইটা না সাতটা পদ্মার ভেতরে আমার আল্লাহ একটা ব্লাডারের মধ্যে স্থান করে দিলেন দিলেন সেখানে রক্ত কিছুদিন সেখানে রক্ত হয়ে থাকলো রক্ত থেকে থেকে এবার আল্লাহ রব্বুর আলমিন এই রক্তের উপরে হাড্ডি করলেন হাড্ডির উপরে গোস্ত লাগালেন গোস্তের উপরে রগের সংযোগ দিলেন তারপরে চামড়া দিয়ে একটা ছাউনি দেয়া গোটা দেহকে ঢেকে ফেললেন তো করুণ এত কঠিন এত নরম আমাদের দেহটা ওই সময় ছিল যদি কোনো প্রকার আঘাত লাগে যদি কোনো প্রকার ধাক্কা লাগে সাথে সাথে আমরা সেখান থেকে আর আরvastতে পারতাম না এবং ওখানে আল্লাহ রাব্বুল এমন সুরক্ষা আতো সুরক্ষিত আতো সুরক্ষিত জায়গার মধ্যে রাখলেন যেই জায়গাটার চতুর দিকি আমার আল্লাহ রাব্বুল আলামিন পানি শিল জাতি তৈরি করলেন পানি শুধু পানি একদম তরল পদার্থ পিচলি এর মধ্যে যেখানে আমরা বাদদাম পিসুল কিনে চলে আসতাম এর মধ্যে থেকে বলন্য কোন জানালা আছে কোন দরজা আছে কোন পানি প্রবেশ করার জায়গা আছে কোন হাওয়া প্রবেশ করার কোন জায়গা আছে কিচ্ছু নাই ওই ঘরের মধ্যে ওই কুঠরির মধ্যে সাতটা পর্দার ভিতরে আমাদেরকে তিনি সংরক্ষণ করলেন লালন করলেন আমি যেন আঘাত না পাই আমি যেন কষ্ট না পাই আমার অঙ্গ যেন না হয়ে যায় আমার কোনো জায়গা যেন হাঁকা না হয় এই জন্য কিছিল পদার্থের ভেতরে আমার আল্লাহ সেখানে সংরক্ষণ করলেন আমি ক্ষুধার যন্ত্রণাই যেন মারা না যাই এই জন্য আল্লাহ আমার নারীর সাথে মায়ের নারীর একটা সংযোজন করে দিলেন আমার মুখটা দিয়ে আল্লাহর কোরআন পড়বো আল্লাহর হুকুম মানব আল্লাহর এবাদত করব আল্লাহর জিকির করব এই মুখখানেকে আল্লাহ পাক সম্পূর্ণ পবিত্র রাখলেন মায়ের মাসিকের সমস্ত রক্তগুলি আল্লাহ পাক নারীর সংযোগ দিয়ে আমারে আপনারে খাওয়াইলেন খাওয়ানোর পরে ওইখানে আমাকে আপনাকে দশ মাস দশ দিন ওই ঘরের মধ্যে সংরক্ষণ করেছে আমি এবার আপনাদের ক্ষেত্রে বলতে চাই ওই ঘরের মধ্যে যিনি দশ

আমি যেন খোধাই কষ্ট না পাই না পাই আমি বলতে পারবো না আপনি জানাতে পারবো না আমার অধিকার আদায় করতে পারবো না ওই সময় শক্ত কোনো খাদ্য খানা খেতে পারবো না এই জন্য আমার আপনার বাঁচিয়ে রাখার জন্য মায়ের স্তনের মধ্যে রক্ত থেকে এক প্রকারের দুধ বানাই দিলেন দিলেন কিনা আমার মায়ের স্তনের ব্যাপারে রক্তের ভেতরে পায়খানা আছে প্রস্রাব আছে রক্ত আছে সব কুনির মধ্য থেকে এক খাত্রর মাধ্যমে এক সাইডে রক্ত বের হয়ে গেল এক সাইডে আমার পায়খানা বের হয়ে গেল এক সাইডে পানি বের হয়ে গেল অপ্রদরত অপ্রজনীয় পানি আবার তার মধ্য থেকে এত সংরক্ষিত আমার আল্লাহ পাক সাদা দুধ বানায় মায়ের শরীরে রিজার্ভ করে দিলেন এরপরে আমার গলাতে এত শিকর করলেন এত দুর্বল করলেন আমি যেন আমি যেন কোনো আঘাত সইতে না পারি আমার যেন কোনো কষ্ট না হয় গলায় বেঁধে না করি এই জন্য মায়ের স্তনের মুখে একটা না দুইটা না আমার আল্লাহ বত্রিশটা ছিদ্র করে দিলেন আর বত্রিশটা ছিদ্র দিয়ে ওই যে মায়ের স্তনের দুধটা প্রকাশ করলেন আমি মুখ দিয়ে সেই দুধ পান করলাম এবার আমার আল্লাহ এক না দুই না আড়াইটা বছর আমার মায়ের স্তনের দুধ খায়া আমার বাসাই লাগলেন এই যে খাদ্যের ব্যবস্থা তিনি করলেন আপনারে বলুন না তিনি আমাদেরকে